আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো কচু মুখি দিয়ে রুই মাছের ঝোল। এইভাবে রান্না করলে খেতে হবে সুস্বাদু আর রান্না করতেও খুব একটা ঝামেলা হবে না। তো সহজভাবে রেসিপিটি আজকে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। রান্না করার জন্যই বসিয়ে নিয়েছি একটি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এই তেল দিয়ে আমি মাছ এবং কচুমুখী দুটোই রান্না করব। দিয়ে নিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে একটু নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি সামান্য একটু পানি। মশলা দেওয়ার আগে আমি এখানে একটু পানি ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো দেড় চা চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, আর দিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়ি দুই টেবিল চামচ। আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ এখানে আমি কচুমুখী এবং মাছ দুটোই এই মশলাতেই রান্না করব। এখন মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। যেহেতু আমি মাছগুলোকে ভেজে নিইনি, এজন্য এই মশলার সাথে পাঁচ থেকে সাত মিনিটের মতো মাছগুলোকে কষিয়ে নিতে হবে। ভাজা ছাড়াও যে এভাবে কচুমুখী দিয়ে মাছ রান্না করলে টেস্ট হয়, আপনারা একবার অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। এখন মাছগুলোকে আমি মশলা থেকে উঠিয়ে নেব। মাছগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়েই এর মধ্যে আমি এখন দিয়ে নিচ্ছি কচুমুখী। আমি এগুলোকে আগেই কেটে ধুয়ে রেখেছি। এখন এগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নেব। আমি কিন্তু যে পরিমাণ মশলা এখানে ব্যবহার করেছি, মাছ এবং কচুমুখী দুটোর জন্যই ব্যবহার করেছি, এই জন্য একটু বেশি বেশি করে নিয়েছিলাম। এখন মশলাটাকে মশলার সাথে ভালো করে কচুমুখিটাকে একটু করে পানি দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ফুল আছে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, এটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পানি। যেহেতু কচুমুখিটাকে এখন সেদ্ধ করে নিতে হবে, সেজন্য এখানে কিছুটা পানি ব্যবহার করেছি। এখন এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব দশ মিনিটের মতো। এই দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, পানিটাও শুকিয়ে গেছে এবং কচিমুখিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা হয়। ঝামেলাবিহীন এভাবে কচুমুখী রান্না করে দেখবেন, খেতে অসম্ভব মজাদার হয়। এখন আরেকটু পানি দিয়ে আমি কচুমুখিগুলোকে আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কচুমুখিটা কিন্তু ভেঙেও যায়নি, আবার ঘেটেও যায়নি। এভাবে রান্না করে দেখবেন খেতে ভীষণ মজা হয়। এখন দিয়ে নিচ্ছি ঝোলের জন্য কিছুটা পানি। আপনি কীরকম ঝোল রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী পানিটা এখানে ব্যবহার করবেন। এখন দিয়ে নিচ্ছি ঢাকনা পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট বাদেই ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ঝোলটা কিন্তু টেনে এসেছে, রান্নাটাও হয়ে গেছে। এখন চুলোর জালটাকে পুরোপুরি অফ করে দেব। রান্নাটা হয়ে গেছে। এভাবে কচুরমুখী রান্না করলে খেতেও ভীষণ মজা হয় আর রান্না করতেও কিন্তু ঝামেলাও কম হয়। তো আমি এটাকে এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটার কালারটা একদম পারফেক্ট এসেছে এবং খেতে যে কি মজা হয়েছিল আপনারা একবার ট্রাই না করলে এর টেস্টটা বুঝতে পারবেন না। তো এই পর্যন্তই। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।